নমস্কার বন্ধুরা, Champa's kitchen সবাইকে স্বাগত জানাই। নর্থ বেঙ্গলের একটা জনপ্রিয় শাক হচ্ছে লাফা শাক বা নাপা শাক। লাফা শাকের বড়া আমি কি করে তৈরি করেছি চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। তো এখানে আমি দুয়াটি লাফা শাককে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপরে একটুখানি বড় বড় করে কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। লাফা শাকগুলো এরকম একটুখানি গোল গোল হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া কুচিয়ে নেওয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা কুচোনো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলোকে একটুখানি হাত দিয়ে চটকে দিচ্ছি। তো এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে আমি হাফ টিস্পুন দিচ্ছি আর দেব হাফ টিস্পুন কালো জিরে। পরিমাণ মতো বেসন দিচ্ছি, এটা বাইন্ডিংসের কাজ করবে। এবারে হাতের সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। লাফা শাক একটুখানি পিচ্ছিল প্রকৃতির, তো এটার কিন্তু পেলকাও খেয়ে থাকে। তো পেলকা না করে আমি আজকে বড়া করছি। লাফা শাকের পেলকা কিন্তু অলরেডি আমার চ্যানেলে তার রেসিপি শেয়ার করা আছে, যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আবার তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চাইলে কিন্তু একবার চেক করে নিতে পারো। একটুখানি প্রেশার দিয়ে চটকাতেই দেখো শাকের জল দিয়েই কিন্তু মিশ্রণটা মাখা হয়ে গেছে। এবারে অল্প অল্প করে শাকের মিশ্রণ নিয়ে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া গরমে বসাচ্ছি। ডিপ ফ্রাই এগুলোকে করব না, একটুখানি শ্যালো ফ্রাই করে নেব। Two table spoon refined oil দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে ডুবো তেলেও কিন্তু এগুলোকে ভেজে নিতে পারো। তাওয়ার চারধারে তেলটাকে ছড়িয়ে দিয়েছি। এবারে অল্প অল্প করে লাফা শাকের মিশ্রণটাকে এভাবে বড়া বা পকোড়া শেপ করে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে অপেক্ষা করে বড়ার এক এক সাইড ভেজে নেব। এর মধ্যে বড়ার একটা সাইড লালচে কালার হয়ে গেছে। এবারে আমি ছোট একটা চামচের সাহায্যে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। আমাদের চ্যানেল Champa's Kitchen রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। খুন্তি বা হাতার সাহায্যে বড়াগুলোকে একটু চেপে চেপে দেবে, ভেতরে যদি কাঁচা থেকেও থাকে সেই জলটাও শুকিয়ে যাবে।
লো আঁচে একদম লালচে করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা অফ করে দিয়ে এগুলোকে একটা সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, লাফা শাকের বড়া বা পকোড়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। গরম গরম ডাল ভাত কিংবা চা কফির সাথে পরিবেশন করার জন্য লাফা শাকের বড়া বা পকোড়া একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।